Assalamualaikum, welcome back to my channel. আজকে বৃহস্পতিবার, আমার ব্লগটি শুরু করছি। আমি আজকে আমার রান্নাবান্না বেশি কিছু না, তো আমি আজকে রান্না করব মুরগির মাংস আলু দিয়ে, একটা আলু দিব, আর হলো বরবটি আলু দিয়ে। এই বরবটিগুলো আসলে খেয়ে ফেলা দরকার তাড়াতাড়ি, সেজন্য আমি সেই তিনশো ফিট থেকে এনেছি, তো এই জন্যই রান্না করে ফেলতেছি, কারণ গত দিনও আমি রান্না করছি, আজকেও রান্না করব। তো আর ডাল আমি আগে রান্না করেছি, ডাল আর ভাত, আর আমার শাশুড়ির জন্য দুধ জাল দিয়ে নিয়েছি। তো আমি আসলে আজকে আমার রান্না বান্না বা রেসিপি কিছুই দেখাবো না। আমি একটু পরেই আমার আমার রান্নাবান্না এখন তো দশটা সাড়ে দশটা এরকম বাজে, কিন্তু আমি বারোটার দিকে আমার একটু বাইরে যেতে হবে। আমার আগেই বলেছি আমার একটু ছোট্ট একটা ব্যবসা আছে, সেটার কাজে বের হতে হবে। তো আমার মেজো ছেলে কোচিং থেকে আসবে, ওকে খাওয়াবো, ও আবার স্কুলে যাবে, মানে মাঝখানে ও এসে খেয়ে আবার স্কুলে যায়, সেজন্য ও আসলে ওকে খাওয়াবো। আবার ছোটোজন আসবে সাড়ে বারোটায়, মানে সাড়ে বারোটা চল্লিশে, বারোটা চল্লিশে ছুটি হয়। তো ও ও আসলে ওকে রেখে ওকেও একটু খাবার দিয়ে যাব। তো আমি আগেই রেডি করে রাখবো, তো আসলে আমি বের হব। তো এই জন্য মাঝখানে এই সময়টা আমি আসলে বাহিরে থাকবো, এসে আমার শাশুড়ি সহ আমা আমি খাবো দুপুরে। তো সেই জন্য আজকে শুধু সিম্পল মুরগির গোশত আর ডাল সবজি এটাই রান্না করতেছি। তো এরপরে আমি আজকে ভাবতে ভাবতেছি যে আজকে আমার ছোট্ট একদম খুবই ছোট আমার drawing room ডাইনিং room একসাথে, ড্রয়িং এবং ডাইনিং, তো ওইটা আজকে একটু দেখাবো। আমি আসলে আমার যেভাবে এখন আছে সেটা আমি চেঞ্জ করব, মানে যেভাবে আমি রেখেছি এখন সেটাকে আমি আবার মেকওভার করব। সেই জন্য ভাবলাম যে এখন যেভাবে আছি সেটাই আমি আমার ভিউয়ার্সদেরকে দেখা, আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্স, আমার ফ্রেন্ড, আমার বোন, সবাইকে আমি এটা দেখাই। তারপর আমি আবার যখন মেকওভার করব সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এখন আমি চলুন আপনারা দেখেন আমার এই যে লম্বা ড্রয়িং এবং ডাইনিং, এটা একদম ওপেন। আসলে আমার বাসাটা অনেক ছোট, অনেক ছোট, যেটা আসলে আমি গত নভেম্বরের এক তারিখে এই বাসায় উঠেছি। তো এক বছর এখনও হয়নি, আগামী মাসে হবে, এই মাস শেষ হলেই হবে। হ্যাঁ, তো আমার ওই মেজো ছেলের এইটের পরীক্ষার কারণে স্কুলের পাশে যে সামনে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে ওগুলোই আমার ছেলের স্কুল, ছেলে দুজনেরই। তো এই জন্য আমি এই বাসাটা যেহেতু ওর এইটের বছর, সেজন্য ওকে তো কোচিংয়ে অনেক কোচিং দিতে হবে, তারপরে দৌড়াদৌড়ি, সেজন্য ভাবলাম যেহেতু এখানে কাছে আছে দৌড়াদৌড়ি আর ওকে আনা নেওয়ার যে যা কষ্ট আমাকে করতে হবে সেটা আর করা লাগবে না, এখানে আমি ও নিজে আসতে যেতে পারবে এই জন্য।
এই বাসাটা নেওয়া। তো এখন আমি এই যে আমার পাশে যে মাঠটা, সেটাতে বিকেলবেলা, এখন বিকেল পাঁচটা, আসরের আসর নামাজের শেষ শেষের আগে আর কি, মানে তো বাচ্চারা খেলাধুলা করতেছে। আসলে খুবই ভালো লাগে এই দৃশ্যটা, বিকেলের উপভোগ। আমরা আমার শাশুড়ি আজকে অনেক আসছে পর্যন্ত এটাই দেখে উনি বসে বসে। তো এখন এই আমার ছোট্ট ড্রয়িং রুমটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটাই ওয়ালমেটটা আমি নিজেই করেছি, এই বোতামগুলো এখানে গাম দিয়ে লাগিয়ে আমি এখানে আমার ছেলেদের এবং আমার হাজব্যান্ড এবং আমার নামের প্রথম অক্ষর এখানে এস এম এফ, এখানে তিনটে অক্ষর লেখা আছে। এটা আমি নিজেই আর্ট করেছি। আসলে আপনাদের কেমন লাগবে আমি জানি না, এক একজনের এক এক রকম লাগতে পারে আমার এই ভিডিও, আমার এই ঘর ছোট্ট। অনেকে হয়তো ভাববেন যে অনেক হিজিবিজি বা অনেক অসুন্দর বা অনেক ছোট, এক একজনের এক এক মন্তব্য হতেই পারে। তো আসলে আমি যেভাবে থাকি আপনাদের সাথে সেটাই শেয়ার করছি, আমি তো এর বেশি কিছু না। তো আমি যেভাবে রেখেছি সেটা আপনাদের সাথে শেয়ার করতে আমার ভালো লাগে, সেজন্যই শেয়ার করতেছি। তো আমি টিভি স্ট্যান্ডের নিচে নিচে এটা ছিল আসলে মাছের অ্যাকোরিয়াম, তো অ্যাকোরিয়ামের যে মাছের ইয়েটা ছিল সেটা ভেঙে গেছে, এই জন্য আমি এটাকে টিভি স্ট্যান্ড বানিয়ে ফেলছি এখন। টিভির উপরে সুইট হোম, এটা আমি নিজেই বানিয়েছি। এটা কার্ডবোর্ড দিয়ে, তারপরে আমার ছোট ছেলে সহ আমার মুনতাসির, ও আমাকে অনেক হেল্প করেছে। ও এটাকে যে গামটাম দেওয়া, কালার করা, ও আমাকে হেল্প করেছে। আমরা দুজনে মিলে এই সুইট হোমটা বানিয়েছি। দেখতে ভালো লাগে অনেক, মনে হয় না অনেক বাইরে মানে দামি বা অনেক মোটা কিছু, মনে হয় কেনা জিনিস, আসলে এটা আমার বানানো জিনিসই। এই যে উপরে ওয়ালমেটগুলো আমি বানিয়েছি। লিখে একটা দিলে আমি সিডি, যে সিডিগুলো আমাদের ওয়েস্ট হয়ে আছে এগুলোকে আমি ভেঙে এটার সাইডে লাগিয়েছি আর লিখেছি আলহামদুলিল্লাহ, ক্যালোগ্রাফি করেছি আলহামদুলিল্লাহ, আর ফের ওর পাশে লিখেছি I love আল্লাহ। আমার শাশুড়ি এসে বসে আছে, ওনাকে আর সরাইনি, থাক উনি বসে থাকুক, উনি আবার বাইরের দৃশ্যটা পছন্দ করে সেজন্য। আমার সোফা এগুলো আসলে অনেক আগের কেনা, এখন তো অনেক মডেলের সোফা বের বের হয়েছে, অনেক ডিজাইন এবং এর, কিন্তু আমার এগুলো তো অনেক আগের, সেজন্য আর চেঞ্জ করা এখনও সুযোগ হচ্ছে না, ইনশাল্লাহ সামনে হয়তো করব। আমার টি টেবিলটাকে আমি এভাবে সাজিয়ে রেখেছি, এক এক দিন এক এক রকম করে, আসলে যখন মন যেভাবে চায় সেভাবে আমি করার চেষ্টা করি।
আমার টিভির ডান সাইডে আমি এভাবে সাজিয়েছি। হচ্ছে নিচের এগুলো হচ্ছে স্টোন, স্টোনকে আমি আমার ছেলে পেইন্ট করেছে। আর এটা হলো বোতল, বোতলে আমি দুটো ফুল দিয়েছি। আর এগুলো আমার দুই ছেলের মেডেল। ওরা একটা আমার ছোট ছেলে ক্লাস থ্রিতে পড়ে, ওর ফার্স্ট আর্টের ফার্স্ট হয়েছে আর্টে, তো ওর ফার্স্ট পুরস্কার। কিছু বই, কিছু শোপিস দিয়ে আমি এভাবে সাজিয়েছি। উপরে আমি এস অ্যান্ড আর দিয়েছি, আমার হাজব্যান্ড হাজব্যান্ডের নামের অক্ষর আর আমার নামের অক্ষর রুমির। আসলে এভাবে সাজালে হয়তো অনেকে মনে করতে পারেন অনেক বিলাসিতা। আসলে বিলাসিতা না, আমি মনে করি আমার রুচি, মানে সবারই যার যার রুচি অনুযায়ী একটু করে রাখলে নিজেরই ভালো লাগে। আর দেখতে এখানে আসলে বেশি খরচ হয়েছে এরকম না, অনেক কম খরচে আমি সাজানোর চেষ্টা করেছি। আবার এটা নিয়ে, এই সাজানো নিয়ে অনেক সময় যে চলে যায় এটার পেছনে, সেটাও না, অল্প সময়ে আমি যদি দুই একদিন পর পর একটু সামান্য মুছে নিই তখন এমনি দেখতে, যে কোনো জিনিস আমরা তো এমনিই মুছি, সেই হিসেবে একটু মুছে পরিষ্কার করে রাখলে এমনি ভালো লাগে। তো এই এটা আমার টি টেবিলটা অনেক আগের। এটা একটা বোতলে আমি এই যে আমার গাছ, মরা গাছকে আমি এভাবে কালার করে একটু কালো কালার করে এটার ভিতরে পম পম বলগুলো আমি বানিয়ে এটার ভিতরে রেখেছি। আর যে ওয়ালমেটটা দেখছেন, এটাও আমার এটা বাসা চেঞ্জ করার সময় একটা ইয়ে ছিল, ওয়ালমেট ছিল, ওটা ভেঙে গেছে, তো আমি কাগজ দিয়ে এটাকে এইভাবে করেছি। আজকের ডাইনিং টেবিল আমি কালকে ফ্যান মোছাবো বুয়াকে বলেছি, সেই জন্য আমি ডাইনিং টেবিলটা এভাবে সিম্পল সাজিয়ে রেখেছি। কালকে আবার সরাইয়ে অন্যভাবে সাজাবো আবার। ছেলে নামাজ পড়তেছে, আসরের নামাজ। আসলে আমাদের বাচ্চাদেরকে এখন ছোটোবেলা, আমার ছোটো ছেলেও পড়ে ফেলছে, ওর ভিডিওটা করেছি, ও কেটে দিয়েছে, লজ্জা পায় সেজন্য। তো এখন বড় ছেলে পড়তেছে বিধায় আমি ভাবলাম যে এটা আসলে আমাদের সবাইকে বলা দরকার। আমাদের ছেলে মেয়েদেরকে আমরা ছোটোবেলা থেকেই নামাজ শিক্ষা দেওয়া আমাদের মাদের দায়িত্ব, কর্তব্য। কালকে আমাদের আমাদেরকে এটার জন্য জবাবদিহি হতে হবে। তো এই জন্য আমাদের ছেলে মেয়েদেরকে আমরা নামাজ শিক্ষা দিব এই আশা রাখবো। তো আমার আজকের ব্লগটি এখানেই শেষ করছি। যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।